রাসেল মিয়া, গ্রামের কি অবস্থা?
হ্যাঁ,
চার পাঁচ দিন পরে আইলাম গ্রামে।
সব কিছু ঠিক আছে, একটু আগে পান খান।
এই লেগেই তোমার আমি এত ভালোবাসি রাসেল মিয়া।
টুনি মা তোমার টুনি কথা শোনে না। আরে মাতবর সাহেব, কবে গ্রামে আইলেন আপনি? আসসালামু আলাইকুম।
আনিসুরা ভালো আছো?
আছি মাতবর সাহেব।
আইলাম এই চার পাঁচ দিন পরে ঘুরতে, গ্রামের তো কোনো খোঁজ খবরই নাই।
গ্রামের খোঁজ খবর এখন আইছেন, এখন বালা করি খোঁজ খবর নিবেন।
আচ্ছা খারাও রাসেল মিয়া, তোমার শাশুড়ি যে কও আমার লাগে একটু পানি গরম দিতে, আমি গোসল করবো, তুমি যাও। আনিস সাথীরা দেওয়ার। তো আনিস মিয়া, গ্রামের কি খবর টবর একটু কও দি।
গ্রামের খবর তো মোটামুটি ভালোই দেয়া যাইতেছে, কিন্তু সামনে তো শামসুর মাইয়ার বিয়া, মনে হয় তো কিছু টাকা পয়সা লাগবো।
ভালো একটা সংবাদ দিলা। টাকা পয়সা লাগবে, টাকা পয়সা দেব, অসুবিধা কি? সে তো জানে যে আমার টাকা পয়সা কেমন কিরম দেয়া লাগবে, সে তো জানে নাকি?
হ্যাঁ,
চলো আনিস মিয়া, উত্তরপাড়ার জমিটা দেখে। এই জমিটা বিক্রি করতে চাইছিলাম, তো হয়তো ঝামেলা হয়েছে, টাকা পয়সা ম্যানেজ করতে পারে নাই। নেবে জমিটা ফ্যাক্টরি করবে শুনলাম, এই পাশটা এই যে এই যে এরিয়াটুর এইটুকু নিয়ে ফ্যাক্টরি করবে, তো নেবে আর কি। পুকুরে মাছ টাছ কিরম আছে আনিস মিয়া, দেখছোটা কি?
পুকুরে মাছ টাছ মোটামুটি ভালোই আছে।
আচ্ছা আমি তো বাসায় যাবো, তোমার চাচি কি রান্না করছে জানি না, তুমি আইয়া একটা জাল লইয়া <clears throat> খেয়াও মাইরা একটা মাছ উঠাইলে বা বড় দেখে, আমার পুকুরের মাছ তো সব বড় বড়, একটা মাছ উঠাইলে বা ভুনা করবা, তুমিও আমাকে লগে খাইবা, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
মাছ বড় টাকা পয়সার অভাব আছে নাকি?
না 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 না, ঠিক
তোমরা খাবা, এলাকার লোকজন ডাইকেও মাঝে মাঝে খাওয়াবা, ঠিক আছে?
ঠিক আছে, জি জি।
তবে আবার চুরি টুরি কইরো না আনিস মিয়া,
না না না, এগুলোর মধ্যে নাই,
তোমার তো আবার এইসব স্বভাব আছে।
এগুলোর মধ্যে নাই হুজুর, এগুলোর মধ্যে আমি নাই। আগে আসিল, এখন বাদ দিছি এগুলো সব।
যাক ভালো হইছো।
হ্যাঁ
চলো আনিস মিয়া বাসার দিক যাই।
আচ্ছা চলো।
রাসেল মিয়া, তোমার শাশুড়ি কইছো পানি টানি গরম দিতে?
সব ঠিক আছে।
আহ
মাদ্রাসা, তোমার পান তো আমার হাতে হুকাই যাইতেছে, পান খাইলো না।
রাসেল মিয়া,
জি হুজুর বলেন।
তাহলে তুমি বাসায় যাও, আমি ইয়া করতেছি, আনিস লইয়া ওই এলাকাটা একটু ঘুরে দেখে আইতাছি, যাও।
সালাম আলাইকুম হুজুর।
যাও।
আরে মাবদর সাহেব না, যাক ভালোই হইলো, আজকে বড় একটা দান মারা যাবো। মাবদর আনতে কিছু টাকা পয়সা লইয়া বড় একটা দান মারিয়ে দিব, যা আছে গুলে ভালো, আজকে রিক্স একটা লইয়া লুম। আসসালামু আলাইকুম মাবদর সাহেব, কেমন আছেন?
হ্যাঁ সজীব মিয়া, ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো? বাসার কি খবর?
জি মাবদর সাহেব, যাইতেছিলাম তো বন্ধে, গরু দুইটা দিয়ে আইছিলাম, দেখে আইতাম যে গরুটি কি অবস্থায় আছে। তো হঠাৎ করে যাওয়ার পথে আপনার লগে দেখা, যাক ভালোই হইল। আমার কিছু টাকা পয়সার দরকার ছিল, আমার আরেকটা গরু কেনার চিন্তা ভাবনা, এই জন্য আপনার দ্বারা আইলাম।
সজীব মিয়া, টাকা পয়সা দরকার, আমি তো দেব। তো আসলে কি গরু কিনবা নাকি অন্য কিছু? আগের টাকা তো শোধ করে দিছো, তোমার লেনদেন ভালো আছে, তা আসলে কি গরু কিনবা?
মাতবর সাহেব টাকা পয়সা তো দিবেন, একটু ভাইবা চিন্তা কইরা টাকা পয়সা দিয়েন। ও তো টাকা লয়ে খেলবো জুয়া।
এটা আমি বুঝবো, চুপ করো তুমি। তো আগের বার টাকা পয়সা নিয়েছিল তো সবই শোধ করে দিছো, এখন তো একটু আপডেট হইছে, লাভেও একটু বাড়ছে, মনে করো হাজারকে দুইশো, এটা তো জানো, দিন প্রতিদিনে হাজারে দুইশো।
জি মাতবর সাহেব।
এখন কত লাগবো তোমার?
মাতবর সাহেব আপাতত দশ হাজার টাকা হলে চলবে।
আচ্ছা ঠিক আছে, সময় মতো শোধ করে দিও, ঠিক মতো শোধ করে দিও আগের বারের মতো।
জি মাতবর সাহেব, আপনার টাকাটা পাই অনেক উপকার হইলো। আসসালামু আলাইকুম।
আনিস আনিসুরা, চলো বাসার দিকে যাই, দেখি তোমার চাচি কি রান্না করছে। আর বিকালে মাছটা তুমি ধরবা, রাত্রিবেলা একসাথে বসে ভাত খামো চারটা সবাই মিললা একটা খামো মনে। আর তুমি কি এখন জুয়া টুয়া খেলো নাকি আগের মতো?
না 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 হুজুর, আমি কোনো এখন জুয়া মধ্যে নাই।
তাহলে ভালো হয়ে গেছো। শুনে ভালোই লাগলো। থাক আনিস মিয়া, ভালো হয়ে যাও। এই যে দেখো, এই যে টাকা নিল কি জানো সজীব মিয়া, ওই ছেলেটা যে নিয়ে জুয়া খেলবে এটা আমিও জানি। তো ও তো আগের বারও নিয়ে জুয়া খেলছে, টাকা তো শোধ করেই দিছে, অসুবিধা নাই, বাপের জায়গা জমি আছে, টাকা পয়সাও আছে ব্যাংকে, দিয়ে দিব, তুমি টেনশন করো না।
দাঁড়ান ভাই দাঁড়ান, আমার কথা আছে, খুব জরুরি কথা।
কি কথা কইবা কও, চালু চালু কও, আমার একটু কাজ আছে।
কিস্তি লোকে আপনার বাইক বয়ে রয়েছে, কয় মাস ধরে কিস্তি দেন না, কিস্তি উঠে খেলে জুয়া খেললে কামাইবো। এবার যদি ঠিক মতো কিস্তি না দেন আপনার বড় লয়ে যাবো মানছে। ভালোবাসা দিকে বিষয় আপনার জানাইলাম, কি করবেন আপনি করেন, আমি গেলাম। আপনার ভালোবাসা দিকে বিষয় আপনার জানাইলাম।
যে করি কিস্তির চাপ, দোকান বাকির চাপ, শুনলাম মাইনসে বলে বউ নিয়ে যাইবো। ও ভালো একটা মনে হয়েছে, মাতবর সাহেব বেলে গ্রামে আইছে, মাতবর সাহেবের সাথে একটু দেখা করি।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব। সাহেব আমি তো আপনার কাছে যাইতেছিলাম, আমার তো কিছু টাকা দরকার।
আগের বার যে টাকা নিলে সেটাই তো শোধ করতে পারো না তুমি।
মাতবর সাহেব দিয়ে দেবো সব একসাথে।
তোমার লেনদেন তেমন একটা ভালো না।
মাতবর সাহেব আরেকটা সুযোগ দেন।
করি আমি আসলে এই এলাকার মাতবার এইটাই ঠিক আছে।
মাতবর সাহেব আরেকটা সুযোগ দেন, টাকা পয়সা সব একসাথে দিয়ে দেব।
দাঁড়াও দাঁড়াও, শান্ত হও। অন টাকাটা দিয়ে কি করবা?
মাতবর সাহেব একটু চাপে আছি, এবার ভালো হয়ে গেছি, জুয়া টুয়া খেলা একবার বাদ দিয়ে দিছি, আর কখনো জুয়া খেলবো না। যদি আপনি দেখেন আমি জুয়া খেলি, তারপর বিচার আপনি করবেন।
এই বিচার তো করতে করতে আমি মাতবার সাহেব চুল পাকাই এলাইছি।
আর খেলবো না মাতবর সাহেব জুয়া টুয়া, জুয়া একবার আল্লাহর রাস্তে ছাইড়া দিছি।
হুজুর এ তো বালা না, এর টাকা পয়সা দিয়েন না, এ তো এখনো জুয়া খেলে।
মাতবর সাহেব আমি আর খেলাধুলা করবো না, আজকে থেকে আপনার সাথে আমি প্রমিস করছি জুয়া খেলা একবারে বাদ। আজকে আপনি আমার আরেকটা সুযোগ দেন, এটাই লাস্ট সুযোগ। আপনার টাকা পয়সা যা আছে আমি সব দিয়ে দিব।
আচ্ছা, তোমার এখন কত টাকা লাগবে?
মাতবর সাহেব আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে।
পঞ্চাশ হাজার দেওয়া সম্ভব না।
মাতবর সাহেব এটাই শেষ সুযোগ। মাতবর সাহেব,
আমার কথা শুনো, এই এলাকার দায়িত্ব যেহেতু আমার, টাকা পয়সা দিতে হয়, বহু লোক আসে তোমার মতো। আমি পাঁচ দিন পরে বাড়িতে আইছি, অলরেডি দুই তিনজন আইয়া গেছে গা, টাকা নিছে। কত দেওয়া সম্ভব? আমি তো মানুষ একটাই। আর তোমাগো এই এলাকায় জুয়া খেলে না এমন লোক খুবই কম আছে, সবার টাকাই তো আমার দিতে হয়।
মাতবর সাহেব আমি কারো কথা বলতে চাই না, আমি নিজে জুয়া খেলা বাদ দিয়ে দিছি। এবার আমাকে একটা সুযোগ দিন আপনি, আপনার টাকা আমি সব একসাথে দিয়ে দিব।
পঞ্চাশ হাজার তো দেওয়া সম্ভব না, তোমার এমন আপাতত হাজার দশে টাকা আমি দিতাছি।
মাতবর সাহেব হাজার দশক দিলে আমার হইব না। মাতবর সাহেব আপনি আমার বাপ,
আমার কথাটা শুনো
আপনার টাকা সুদে আসলে লাভ সুদ আমি একসাথে সব দিয়ে দিব।
মাসকা সাহেব, দাঁড়াও একটু ঠান্ডা হও। আমি দশ হাজার দিতাছি আপাতত, দশ হাজার দিয়ে কাম চালাও।
মাতবর সাহেব দশ হাজার দিয়ে হবে।
দশ হাজার বাদে আমার তো আমার বিষয়টাও তো তোমার দেখতে হবে।
মাতবর সাহেব তাহলে আপনি আমাকে বিকালে কিছু মিলাই দিয়ে দেন, আপনি আর বিশ হাজার দেন, এখন আমার তো দশ হাজার
আচ্ছা, আমার লাভটা তো তুমি জানো যে, হ্যাঁ
জানি হাজারে দুইশো, ঠিক আছে। লাভের টাকা মাতবর সাহেব মিস হবে না, আপনার সেক্রেটারি যাবে, আনিস সাহেব যাবে, আমি ওনার কাছে টাকাটা দৈনিক দিয়ে দিব।
আচ্ছা, ভুল না হয়,
আচ্ছা ঠিক আছে,
সবাই সমস্যাটাই আমার দেখতে হয় তো। আপাতত
ঠিক আছে
আনিসরা, লাভের টাকাটা তুমি যে লয়ে যাবা প্রতিদিন।
ঠিক আছে হুজুর, ঠিক আছে।
আচ্ছা যাও, ভালো থাকো।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম করে লাইলে মাতবর।
আরে দোস্ত, অনেকদিন পর দেখা রে
হ্যাঁ দোস্ত, কেমন আছো? হ্যাঁ দোস্ত,
দোস্ত।
কেমন আছো দোস্ত?
তুই আর আমি পার্টি দিনে অনেক মাল আনছি, খাবি নি? এই যে একটা প্যাক তোলা মারিয়ে দেবো জায়গা, অনেকদিন যদি খাই না,
বন্ধু তাহলে এক জায়গায় আমরা বসি।
বসি বসে খাই। আমি কিন্তু একবার খাইছি বুঝো, অনেক প্যাক মাল।
ঠিক আছে বন্ধু, আমিও মাঝে মধ্যে এটা খাই।
আর এখানে বসি।
না
ও বন্ধু, এইটা যে রয়্যাল রয়্যাল ব্র্যান্ড,
বন্ধু, এটা যে দেখা যাচ্ছে এটা বিদেশি একবারে একবারে। হ্যাঁ ঠিক।
যে
হ্যাঁ বন্ধু,
রয়্যাল ব্র্যান্ড, হ্যাঁ ব্ল্যাক।
বন্ধু আমি ভাঙ্গি না বন্ধু।
অনেকদিন পরে, হ্যাঁ
আ টাটকা
গেলাম। এ আমার একটি ও
বেশি ধর
আমার আমি খাই,
এত দেওয়া যাবে না বন্ধু।
আমি
না বন্ধু,
আমার জেলা দোস্ত দোস্ত।
আমতে বন্ধু ম্যাচ আছে, ম্যাচ ম্যাচ বন্ধু, আর একটু
হম আরে দোস্ত আরেক ব্যাগ মার, আরেক ব্যাগ মার না। এই বেশি বেশি খাইস না, বেশি বেশি খাইস না, বেশি খাইস না কারা।
চলো ওটা বন্ধু, আস্তে আস্তে এসে ওটা বন্ধু, আরো মাল আছে নাকি বন্ধু?
আছে আছে সিগারেট কই রাখলাম, সিগারেট আছে। এই আলাই আলাই না, এই এ আছে বাইজি বাইজি, এই সিগারেট এটা খাইলে এটা খাইলে আমি খাবো, আমি আমি খাবো।
বন্ধু আমি দিই ধরাই বন্ধু, আমি ধরাই দিব।
হুম
বন্ধু কমা কমা। আহ
তো একটা আরে বেশি বেশি খাইলে না। হুম নেশা রে নেশায় আমার ধুম ধরেছে নেশা। বেশি খাইও না, বড় এটা নিও না। ও দোস্ত রে, হুম নেশাই সত্যি ভালো না জীবন, এই জীবন রে দোস্ত। মাল তো এবার শেষ, তুই আর একটা মাল আনার ব্যবস্থা কর না।
মালের কোনো বিকল্প নাই বন্ধু, তুমি তো আমাকে চিনো।
আর একটা মাল আন, আমার তো ট্রেন নাই। আর একটা আমি একটা তোর খাওয়াইছি না,
আমার বাপের নাম হইল চাদ্দাম, টাকার কোনো বিকল্প নাই বন্ধু, মালের উপরে মাল হবে।
আমি তোর একটা খাওয়াইছি না, তুই আমার একটা সিগারেটটা দে।
হ্যাঁ বন্ধু, আমি আনো বিকালে।
তোর পেনি খাইতেছি অনেকদিন পর বুঝছো।
হ্যাঁ বন্ধু,
হুম একটা মালের ভাও কর না, ভাও একটা মালের ভাও কর, টাকার ভাও কর, টাকার অভাব আছে।
বন্ধু এখন তো বন্ধু টাকা আমার কাছে নাই বন্ধু।
দেখ কাতে টাকা দিল, আমি দিয়ে দেবো, সমস্যা
বন্ধু একটা কথা মনে হয়েছে, বুদ্ধি হয়েছে বন্ধু, এই আমাদের বাড়ির মাপদর সব আছে, চলো দেখি মাপদর সব দিনে এদিকে পাই, পাইলে যেভাবে হোক পাঁচশো টাকা আমরা ব্যবস্থা করে লোমো নিয়া।
কি? কয়া
হুম
বাউ কর দোস্ত, আরেক প্যাক মাল না খাইলে হইব না, বুঝছ নাই?
মাল দোস্ত আবার খামো।
বাউ কর, টেয়া নাই।
একটা বন্দি আছে দিয়ে মাপদর সাহেব আমরা গিয়ে দেখি পাঁচশো টাকা নিয়ে ভাও করতে পারি বন্ধু।
কোন মাতবার ওই যে সুদের টেয়া দেয় এটা?
এই যে শুধু এই যে মাপদর সাহেব
আরে আলা করে আলা, আমার দেখে কি তোর ফোনের বললাম মনে হয়? আমার গ্রামে আমি মাতবার সুদের টেয়া আনবো। ও মাল তো খাওয়াই লাগবো, ল ব্যবস্থা কর, পরেরটা পরে পরে
বন্ধু করুম বন্ধু, এই পাঁচশো টাকা বন্ধু মাপদর সাহেব।
মাতবারে বাসটা দেওয়া যায় কিনা।
ওকে
ক।
আর খাইতে না মাল, মাদ্রাসায় ঘোষ কর, বই পাওয়া যাইব।
ওই যে বন্ধু, এটা কি মাপদর সাহেব না বন্ধু?
কই মাদ্রাসা এদিকে?
ওই যে বন্ধু দেখ, ওই চল দেখি পাঁচশো টাকা নিয়ে বাবা হয়।
মাদ্রাসায় তো মাদ্রাসা ট্রেকার হবে।
হালকা মেরেছি বন্ধু লাল পানি পানি, হালকা মেরেছি বন্ধু লাল পানি। মাপদর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু সর, দূরে সর, কি সমস্যা এবার বল।
ভাই আমার পাঁচশো টাকা লাগবে ভাই,
পাঁচশো টাকা আগে দিয়ে বিদায় করি নাই।
শরীরটা বেশি ভালো না। আমাকে আপনি চিনছেন মাদ্দ সাহেব?
সর সর সর, ওরে যা বুঝবানি যা,
আমার বাপের নাম সাদ্দাম।
যা সর।
মাতবর সাহেব, নেশা করে টাকা দিলেন, এই কাজটা কি আপনার ঠিক হয়েছে? এই টাকা পাঁচশো তো আপনি পাইতেন না।
আনিস মিয়া, আমি যেইটা বুঝি সেটা তুমি বোঝো না। ওরে টাকা দিছি কত?
পাঁচশো।
ওরে টাকা দিছি আমি পাঁচ হাজার। হলো নেশা করে ও সাদ্দাম জমাদ্দারের সওয়াল না? হ্যাঁ হ্যাঁ, ওরে টাকা দিছি আমি পাঁচ হাজার। পাঁচ হাজারই বুঝে নেবো। আহো খেতটা পরিচর্যা করি।
এই যে খেত হইব, মিষ্টি লাউ হইব, তারপরে মিষ্টি কুমড়া হইব, এগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে।
আনিস মিয়া, জীবনটা যদি ওই ফুলের মতো সাজাইতে পারতা তাহলে না কাম হইতো রে আনিস মিয়া। সারা জীবন করলা চুরি, খেলা জুয়া। হ্যাঁ।
আসসালামু আলাইকুম মাদুর সাহেব, ভালোই আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তরিকুল মিয়া, কি খবর?
সে একটা ভালো না মাদুর সাহেব, যে পরিবেশ তো এখন খুব খারাপ। এরপরে আপনার দাঁড়িয়ে আইলাম, তা আগে তো টাকা নিছিলাম, দাঁড় করিয়ে দিলাম, আপনার শেষ দিয়ে দিলাম। এখন তো কিছু টাকা লাগে আমার,
তরিকুল মিয়া, আগের বার যে টাকাটা নিছিলা বাপের জমিটা দিয়া টাকাটা শোধ করলা, এখন তো তোমার কিচ্ছু নাই, কি দিয়ে শোধ করবা?
ব্যবসা করবো, অনলাইনে একটা ব্যবসা ধরছি, ওই ব্যবসাটা করে পরিশোধ।
অনলাইনে ব্যবসা এটা কেমন কি হনি ভাই? অনলাইনে ব্যবসা করে
না না আমার ভালোই আছে ওটা, ব্যবসাটা প্রতিষ্ঠান ভালো, ওটা লাগিয়ে নিতেছে। এখন তো আমার নাই কিছু বলতে নাই, ওটাই ধরি।
কত লাগবো?
দেন চল্লিশ পঞ্চাশ দেন,
চল্লিশ পঞ্চাশ সম্ভব না, আপাতত দশ হাজার টাকা দিতেছি, এটা নিয়ে কাম চালাও।
ওইটাতে তো হয় না আমার তো সব, পরে দিয়ে দিতেছি, এক মাস সময় দেন, পরে পরবর্তীতে দিয়ে দিতেছি। আমার ব্যবসাটা রানিং হোক, তারপরে দিয়ে দিতেছি।
আর তো দশ হাজার না, তোমারে হাজার বেশি টাকা দিচ্ছি।
না বিশ হাজারে তো হয় না, টাকা দেন, ব্যবসাটা ধরি, অনলাইনের ব্যবসা পরে দিয়ে দিই।
দূর মিয়া, বিশ হাজার নাও, যেটা কই এটা শুনো, মাতবরের উপরে কথা কইও না। হাজার বেশি নাও, নিয়া ব্যবসার লাইন ধরো, যদি ভালো হয় আবার দিমুনি।
ওকে আচ্ছা দেন, আপাতত চলি, ব্যবসাটা লাইনটা ধরি।
মাতবর সাহেব, ওর তো কিছু তা কোনো কিচ্ছু নাই, ওরে টাকা দিবেন কি দেখা?
আনিস মিয়া, আমি যেটা বুঝি তুমি সেটা বুঝো না, চুপ করো।
ওটা দিয়ে চলে কপালিয়া ইয়া দিয়া
লাও, এনে বিশ হাজারই আছে,
হয়েছে।
যাও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আনিস মিয়া, ও আগের বার টাকা নিয়ে তো জমি দিয়ে শোধ করছে, আমি যেই টাকাটা এখন দিছি কি দিয়ে দিছি কইতে পারো?
না হুজুর না।
হ্যাঁ, ঘরে একটা সুন্দরী বউ আছে না? এই মাতবরের টাকা পয়সার কি অভাব আছে?
হুজুর আপনার তো বয়স কম না।
ওরো মিয়া, টাকা পয়সা তো আল্লাহ কম দিছে না, টাকা পয়সা কি সব শান্তি?
মাঝে মাঝে আনিসোরা মনের একটু শান্তি দরকার। ওর একটা সুন্দরী বউ আছে না, ওইটা লই আমু। মনে করো বউটা কিন্তু ফার্স্ট ক্লাস, বউটা আমার চাই, এই লেগেই আমি টাকাটা দিলাম। এগুলো আবার তোমার শাশির কানে দিও না, ঠিক আছে?
ঠিক আছে হুজুর।
আচ্ছা ঠিক আছে, চলো পশ্চিম পাড়ার জমিটা দেখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এত সময় যে আপনারা ভিডিওটা উপভোগ করলেন, আসলে আমরা এটা জাস্ট একটা শিক্ষামূলক ভিডিও করেছি, যাতে করে আমরা এই যে জুয়া খেলার প্রতিদান কি হয় এটা পরবর্তী পার্টে আমরা দেখাবো। আপনারা এই যে জুয়া এবং সুদ এইটা নিষিদ্ধ করার জন্য আসলে আমাদের এই ভিডিওটা করা। তো আপনারা শেয়ার এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর আমরা আসলে এটা আমরা জুয়া কেউই খেলি না, জাস্ট আপনাদের সাথে দেখানোর জন্য যে জুয়াখোরদের জীবনটা কেমন হয়, কিভাবে টাকা নেয় বা সুদখোর কিভাবে টাকা দেয়, এটা বোঝানোর জন্য এই ভিডিওটা আমাদেরকে বানানো হয়।
জাস্ট একটা শিক্ষণীয় ভিডিও বানানোর জন্য এটা করছি আমরা।
হ্যাঁ।
আর মানে মাদক, জুয়া এগুলা ফ্যামিলি নষ্ট হয়, মানে পরিবেশ নষ্ট, পরিবার নষ্ট। আপনারা আপনাদের ছেলেদের দিক, সন্তানের দিক খেয়াল রাখবেন, কে কোথায় গেল না গেল। আর আমাদের ভিডিওটা লাইক শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।